আহত পৃথিবীকে নিরাময়ের একমাত্র উপায় ভালোবাসা। প্রেম মহাবিশ্বের সবচেয়ে বড় শক্তি। এটি পাহাড়কে সরাতে পারে এবং নদীর গতিপথ পরিবর্তন করতে পারে। প্রেমে প্রেমের চূড়ান্ত অভিব্যক্তি নিছক কথা বা কাজ নয়, বরং প্রেয়সীর কাছে সম্পূর্ণ এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। ভালোবাসা কোনো সীমানা জানে না। এটি সমস্ত ধর্ম, বর্ণ এবং গোষ্ঠীকে অতিক্রম করে। ভালোবাসা মানে নিজেকে অন্যের মধ্যে চেনা। ভালোবাসার অধিকার বা নিয়ন্ত্রণ সম্পর্কে নয়, কিন্তু স্বাধীনতা এবং পারস্পরিক সম্মান সম্পর্কে। সত্যিকারের ভালোবাসা ছিন্ন হৃদয়ের জন্য নয়, এর জন্য প্রয়োজন সাহস, অঙ্গীকার এবং ত্যাগ। প্রেম হলো সেই আলো যা জীবনের অন্ধকারের মধ্যে দিয়ে আমাদের পথ দেখায়। অন্যকে ভালোবাসার একমাত্র উপায় হলো প্রথমে নিজেকে ভালোবাসুন। প্রেম হলো সমস্ত আধ্যাত্মিক অনুশীলনের ভিত্তি। প্রেমের সারমর্ম হলো সমস্ত প্রাণীর ঐক্যের উপলব্ধি। প্রেম মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তি। এটি ঘৃণাকে প্রেম, ভয়কে সাহসে এবং অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। ভালোবাসা শুধু একটি আবেগ নয়, এটি একটি অস্তিত্বের অবস্থা। এটি প্রেম এবং আলোর প্রাণী হিসেবে আমাদের প্রকৃত প্রকৃতির উপলব্ধি।